নমস্কার বন্ধুরা, কিলা আছো তোমরা? তো আজকে দেখো আমি একটা খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করবো, আর ভিডিওটা পুরাটা দেখে তোমরা ভালো লাগবো। আজকে হচ্ছে আমরা করো চিকেন বিরিয়ানি হইব। তো চিকেন বিরিয়ানির লাগে এখানে দেখা সব প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর ফার্স্টে এখানে দেখো আলু, আদা, কাঁচামরিচ যেটা যেটা লাগে আর কি সব কাটিয়ে রেডি করে রাখা হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটারেও ডলিয়া রাখা হয়েছে, আর এটারে কিন্তু দই দিয়ে বালা করে মাখা হয়েছে। তো দই দেওয়ার কারণে কিন্তু হয়েছে কালারটা দেখা কত সুন্দর হয়েছে। আর এদিকে বিরিয়ানি বানাইবার লাগে দেখায় বিরিয়ানির যেটা চাউল, যেটা ফরচুনের, এটা চাউল মানে রাখা হয়েছে। তো তোমরা দেখাইলাম আর কি এর লাগিয়া চাউলটা। আর এখানে দেখো পেঁয়াজ ভাজা হয়ে যায়, আর পেঁয়াজটা ভাজা এটার লাগে আর কি বিরিয়ানির যে বেরেস্তা যেটা বানাইতে লাগে এটার লাগে মানে পেঁয়াজটা ভাজা আর কি। তো এটা বেরেস্তা রেডি হয়ে যায়। আর এখানে দেখো ফার্স্টে দই দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল মাংস, এখন কি তাইছে আবার মানে কাঁচা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটার একটু বড় বড় টুকরা করিয়া দেওয়া হয়েছে আর কি। তো মাংসের মাঝে যত বেশি করিয়া পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ পড়ব তত তো মাংস বেশি স্বাদ হইব। তো পেঁয়াজটা কাঁচা পেঁয়াজও কিছু দেওয়া হয়েছে, তো এটা তো তোমরা সবেও জানো, কারণ সবেও এরকম দাও। আর এখন দেখো পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাব গিয়া বাজাটা, তখন কি তাইব নামানি হয়ে যাব গিয়া। তো বেরেস্তাটা বেশ সুন্দর হইব আর কি। আর বিরিয়ানি যেটা যেটা লাগবো, যেমন ধরো ডিম, তো ডিমটা সিদ্ধ বানিয়ে হয়ে গেছে। আর এদিকে দিদি এখন যে কোন সময় চা খাইয়া রান্না স্টার্ট করছি, এখন মধ্যে একটা ব্রেক লইলে বেশ ভালো হয় আর কি। তো দেখো এখানে কিতা করা হয়েছে, তরমুজ খাটিয়া আর খালা লবণ দিয়ে যেটা বিট লবণ যেটা এটা দিয়ে মানে বেশ সুন্দর করিয়া বিট লবণ দিয়ে একটু মাখাইয়া খাইলে কি হয় খুব স্বাদ লাগে আর কি। তো আমরাও খাইলাম, আমার হাজব্যান্ডেও দিলাম আর কি। আর এদিকে দেখো আমার দিদি কিন্তু মাংস রান্না বয় দিছে। ও হো, তোমরা এটা কইতাম ভুলে গেছি যে এটা যেটা রান্না দেখায় আর কি, এটা দিদির ঘরে আজকে আমরা পার্টি আসলো, তো দিদির ঘরে রান্না বান্না আর কি তোমরা লগে শেয়ার করি। আর আর বিরিয়ানি বানাইবার লাগে দেখো এখানেও ডেকোর মধ্যে কিতা করা হয়েছে, জল দিছে, আর যেটা যেটা দিতে লাগে দালচিনি আর কিতা কিতা সব দিছে, আর একটু সাদা তেলও দিছে যাতে চাউলটা কিতা হয় মানে একদম ঝরঝরা হয়ে যায়। তো মাংস কিছুটা বানাইয়া আলাদা করে রাখি দিছে, আর একটু কষা মাংস খাইতে আমার দিদির ছেলেরাও বালা পায় আর কি, তো কিছুটা আলাদা করে বানাইয়া রাখছে। আর এটা যেটা দেখরা এটা একটু চুল দিয়ে এটা কিতা করবো মানে বিরিয়ানির যেটা মানে যখন দমও বয়াইবো, দম বিরিয়ানি বানাইবো আর কি, তো তখন কিতা করবো মানে মিডিলে যে লেয়ারটা দিতে লাগে ওই যে দেখো ওই লেয়ারের মধ্যে আর কি দিব। তো ভাতটা হয়ে গেছে বিরিয়ানির। আর এখন যে দমও বয়াইবো এটার লেগে সব মানে প্রস্তুতি চলে আর কি। একটু ভাত দিব, দিয়ে একটা লেয়ারের মধ্যে একটু মাংস দিব, ডিম দিব, দিয়ে আবার ভাত দিব, দিয়া এটা তো তোমরা জানরাইও। তো লেয়ারে লেয়ারে সুন্দর করে দিব, তার উপরে একটু বেরেস্তা দিব। আর দম বিরিয়ানিটা খাইতে আর কি খুব বেশি ভাল লাগে। তো বিরিয়ানির মশলা এখন যেটা দেখা এটা বিরিয়ানির মশলা দের, ওই দেখো আবার উপরে একটু বেরেস্তা দের দিয়ে এরকম আর কি কয়েকটা লেয়ার দিয়া তারপরে সসপ্যানের মধ্যে বানান আর কি। তো তোমরা চাইলে ডেগোও বানাইতে পারো, চাইলে সসপ্যানও বানাইতে পারো, মানে যার কাছে যেটা থাকে আর কি তোমরা সুবিধা অনুযায়ী। তো আমরা সসপ্যানটা একটু বড় আসলো আর কি, তার লাগে সসপ্যানের মধ্যে বানিয়েছে। আর এখানে দেখো উপরে আবার মাংস দেওয়া হয়েছে। আহা, লেগ পিস দেখা একদম জিব্বার জল আইজার কিন্তু। তো ভিডিওটা কিন্তু অনেক দিন আগের একটা ভিডিও, আমি অ্যাকচুয়ালি সময় পাই আর না এডিট করতাম বা ভিডিওটা ছাড়তাম। এটা হচ্ছে হোলির দিনের ভিডিও।
তো জানি না তোমার কাছে গিয়া কবে গিয়ে পৌঁছাইব ভিডিওটা, সময় খুব কম থাকার কারণে ভিডিও এডিট করতে পারি না, মানে নানান যন্ত্রণা আর কি। তোমরা কইছো আমি একটা বহুত সমস্যার মধ্যে আছি, যার কারণে ভিডিও বালা করে দিতে পারি আর না। আজকে ভিডিও করি আর এই ভিডিও এক মাস পরে ছাড়ি আর মানে এরকম আমার অবস্থা হয়েছে। তো যাই হোক, তোমরা আমার লগে থাকিও, আশা করি ভিডিওগুলো দেখলে তোমরা ভালো লাগবো। আর এখানেও দেখো বিরিয়ানির উপরে একটু দুধও দেওয়া হয়ে যায়, তখন মানে দুধের মধ্যে চাউলটা আর বালা করে ফুটলে বেশ স্বাদ হয় আর কি। তো দুধ দিয়া এখন কিতা করা হইব, ডাকিয়া তারপরে বিরিয়ানিটা দমো বোয়ানো হয়ে যাব। আর এখানেও দেখো উপরে থেকে একটু ঘিও দেওয়ার, মানে স্বাদ করবার হইলে যে কোনো মানে রান্না আর কি, যদি তুমি চাও খুব বেশি স্বাদ বানাইতাই তখন যত কিছু জিনিস দিবা, যত মশলা বাড়াই দিবা, যত তেল ঘি মানে যা কিছু তুমি অ্যাড করতে পারবা তত বেশি স্বাদ হইব। ওহো, আর তোমরা কইতে ভুলে গেছি কেন কেওড়া জল, গোলাপ জল আরও কিতে কিতে বহুতটা দিছি আর কি। তো এটা দেখো মাংস একটু আলাদা করে রাখা হয়েছে, এটা বিরিয়ানির লগে খাওয়া হইতো। আর কিছুটা মাংস তো দেখছো যে বিরিয়ানির মধ্যে দিয়া লেয়ারে লেয়ারে দিলাইছি। আর ও দেখো ফাইনালি কিন্তু আমরার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এখন যে দেখায় দুইটা প্লেট রেডি করা হয়, তাই লগে জামাই অকলর প্লেট, মানে আমার জামাই তারপরে আমার ছোটো বোনের জামাই তারা আইসে, তো তারা আগে দেওয়া ওর, আর তো দিদির ছেলেরা আছে তারা দেওয়ার, তো তারা আগে খাই লইব, খাওয়ার পরে আমরা খাইমো। আচ্ছা, বিরিয়ানি দেখি আর মাংস দেখে তোমরা খার খার লোভ লাগে একটু কইয়া তো। আমার তো মানে কিতা কইতাম তোমরা যে বিরিয়ানি অত বেশি ভাল লাগে। আর রেস্টুরেন্টে যাওয়ার পরে যেটা দেয় না তাই মনে হয় যেন পেট ভরে না, এক প্লেট ফুল প্লেট খাইলেও মনে হয় পেট ভরে না। আর ঘরে যদি খাও তাইলে তো নিজের মনের মতো করে যা লাগবে তা খাইতে পারবা, মানে মন মতো খাওয়া যায় আর কি এক কথায়। তো এখানেও দেখো তারা কিন্তু খাওয়া স্টার্ট করে দিছে। এইদিকে আমার হাজব্যান্ডে এও ভিডিও করে আর কি, তো মনে হয় প্রিয়মরে জিকার,
প্রিয়ম বলতে আমার দিদির ছেলেরে আর কি জিকার যে কীরকম হয়েছে।
আর এর তো বিরিয়ানি হইলে আর কোনো কথাই নাই। তো তারার খাওয়া দাওয়া চলে, তারা যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন আমরা খাইমু। আর এখানে দেখো ফাইনালি আমি আর আমার দিদিও খাওয়া দিয়ে গেছি। আর তোমরা তো কইছি এটা পুরোটা আমার দিদির ঘরের ভিডিও, মানে আমি ক্যামেরাম্যান হিসেবে আসলাম, আমার দিদি রান্না বান্না পুরোটাও করছে, আমি কিন্তু কিছু করছি না, খালি খাইছি এটাই। তো ভিডিওটা কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাইও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করিয়া আমার লগে থাকিও। আর চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। আর দেখো বিরিয়ানি খাওয়ার খুশিতে মানে হাসতে হাসতে শেষ, সত্যি টেস্ট হয়েছে। এদিকে আমার হাজব্যান্ডের জায়গায় টেস্ট হয়েছে না, আমি বলছি সত্যি খুব টেস্ট হয়েছে। আমার এখন তোমার মুখ দেখতেও বোঝা যায়। তো চলো আজকের লাগে সবটা টাটা, খুব তাড়াতাড়ি দেখা হইব নেক্সট ভিডিওতে।